আজকের বিশেষ সংবাদ। আমরা অনেক মনীষীর কথা শুনেছি, কিন্তু আজকে আমরা এমন একজন মনীষীর কথা শুনব যিনি মানুষকে বেশি ভালোবাসার কথা বলেছেন ধর্মের পাশাপাশি। সেই মহা ব্যক্তি বা সেই মহাপুরুষ হচ্ছে 161তম জন্ম দিবস উপলক্ষে আজকের বিশেষ অনুষ্ঠান। 161তম Swami_Vivekananda জন্মদিন উপলক্ষে ভগবানগোলা 2 নম্বর যুব তৃণমূল কংগ্রেস কমিটির পরিচালনায় ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 161তম Swami_Vivekananda জন্মদিন পালন করা হলো। এই কর্মসূচিতে উপস্থিতি ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রফ, পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা 2 নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেস কমিটির সহসভাপতি ফিরোজ হোসেন মহাশয়, এছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, এছাড়াও সমস্ত কর্মীগণ উপস্থিতি ছিলেন ও অন্যান্যরা। ভগবানগোলা থেকে রাসিকুল ইসলামের রিপোর্ট।
আজকে স্বামীজির 161তম জন্মবার্ষিকী মমতা ব্যানার্জির নির্দেশ এবং মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় শুধুমাত্র ভগবানগোলা 2 বলে না, পুরো রাজ্য জুড়ে যে আজকে জন্মদিবস পালন করা হচ্ছে। বিগত দিনে আমরা দেখেছি সুকান্ত মজুমদারের মতো একটা বিজেপির রাজ্য সভাপতি কটূক্তিমূলক কথাবার্তা বলেছে, তার তীব্র প্রতিবাদ জানিয়েছি আমরা ভগবানগোলা 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং পুরো জেলা জুড়ে, মুর্শিদাবাদ জেলা জুড়ে তার ধিক্কার প্রতিবাদ জানানো হয়েছে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এগুলো আমরা পরিচালিত করি। আমাদের ঘোষণাই ছিল 5 দফা। 1 জানুয়ারি 1998 সালে এই পার্টির জন্ম প্রতিষ্ঠা পালন হয়েছে। এই ভগবানগোলা 2 নম্বর ব্লকে আব্দুর রউফের নেতৃত্বে আমরা ভালো করে অনুষ্ঠান করেছি এবং আমরা করেছি 12 জানুয়ারি 161তম আমাদের Swami_Vivekananda জন্মবার্ষিকী আজকে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে, ঠান্ডা উষ্ণের মধ্য দিয়েও সমস্ত মানুষ সবাই উপস্থিত হয়েছে, সমস্ত প্রধান, সমস্ত অঞ্চল সভাপতি, সমস্ত নেতৃত্ব সবাই। এখানে আমাদের ব্লক সভাপতি আব্দুর রউফ আছেন, আমাদের জয়ন্ত আছে, মীরা আছে, আমাদের আশরাফ আছে, আমাদের মনসুর আছে, আমাদের আকসারুল আছে, আমাদের মাসাদুল আছে, এরকম অনেকেই, সবাই এক কথা বলে সবাই আছে। আমরা আবার করব 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মবার্ষিকী। তিনি বলেছিলেন তোমরা রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তারপরে আছে 26শে প্রজাতন্ত্র দিবস, সেটা আমাদের রাজ্যের নির্দেশ, আমরা সুষ্ঠুভাবে আমরা সকলকে নিয়ে আমরা পালিত করব। এবং
আজকে আমাদের কর্মসূচি, আজকে Swami_Vivekananda 161তম জন্মবার্ষিকী। আপনারা জানেন যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি শুধু রাজনীতি নয়, আমাদের দেশ তৈরিতে যারা মানব সম্পদ উন্নয়নে যারা ভূমিকা রেখেছেন, যারা সমাজ গঠন করতে ভূমিকা রেখেছেন, তারা দেশকে তৈরিতে ভূমিকা রেখেছেন, তাদের সেই সব স্মরণীয় বরণীয় ব্যক্তিত্বদেরকে স্মরণ করতে হবে, তাদেরকে নিয়ে আলোচনা সভা করতে হবে, তার মতাদর্শকে প্রচার করতে হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনারা জানেন যে জানুয়ারি মাস 5 দফা কর্মসূচি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 5 দফা কর্মসূচি ঘোষণা হয়েছে। প্রথম 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস, সেটা আমরা ভগবানগোলা 2 ব্লক তৃণমূল কংগ্রেস সকলকে নিয়ে মহাসমারোহে পালন করা হয়েছে। তারপর আজকে 12 জানুয়ারি আমাদের Swami_Vivekananda যুব সমাজের আইকন, যাকে সামনে রেখে যুব সমাজ উজ্জীবিত, সে স্বামীজির 161তম আজকে জন্মদিবস পালন করা হয়েছে। এখানে সমস্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আমার অপূর্ব সরকার মহাশয়ের সহযোগিতায় আমরা এই কর্মসূচি পালন করছি এবং তার সাথে যুব তৃণমূল কংগ্রেসের আমরা বলিষ্ঠ সহযোগিতা পেয়েছি।